MG Marg এর এইটা একটা ভাইটাল পয়েন্ট, বেশ লেখা আছে I love Gangtok. So এটা একটা ভালো জায়গা, অনেকেই ছবি তুলছে এই জায়গাটায় এসে। Sikkim লিখে যখনই আমরা সার্চ দিয়েছি তখনই কিন্তু এই I love Gangtok শব্দটা কিন্তু আমরা পেয়েছি। তো যাই হোক, আমি সেই MG Marg এ রয়েছি, একদম Sikkim এর গ্যাংটকের উপরে, যেখানে MG Marg যে জায়গাটা রয়েছে সেই MG Marg এর বিশাল একটি জায়গা জুড়ে MG Marg. এখানে মানুষ এখন এই সন্ধ্যাবেলাটায় মানুষ কিন্তু এখন আড্ডা দিচ্ছে, ঘুরছে, ছবি তুলছে। দারুণ একটি জায়গা সত্যি করে বলতে। এখানে আসলে মানে সবকিছু কিন্তু খুব একটা খরচ না, রিজনেবলের ভিতরে সব রয়েছে। দেখুন কত মানুষ এই গ্যাংটকে এখন অবস্থান করছে। তো যাই হোক, আমি হেঁটে হেঁটে দেখানোর চেষ্টা করছি এই রাতের গ্যাংটক, অসাধারণ রাতের গ্যাংটক। সবাই কিন্তু এনজয় করছে, মানে এখানে আসলে দুঃখ বলতে যে একটা ব্যাপার, সেই ব্যাপারটা কিন্তু এখানে নাই। সবাই কিন্তু যখনই মানুষ ঘুরতে আসে, অনেক পরিশ্রম করার পরে যখন সে একটু ছুটি পায় তখন কিন্তু রিল্যাক্স করার জন্য কিন্তু এইসব বিভিন্ন টুরিস্ট প্লেসে এসে থাকে। সেটা যদি হয় গ্যাংটকের মতন জায়গা, সেটা যদি হয় Sikkim এর মতন জায়গা, তাহলে তার আনন্দটা কিন্তু বেড়ে যায় আরো বহুগুণে। তো আমি এখন এই MG Marg এ রয়েছি, দারুণ প্লেস, মানুষ কিভাবে ছবি তুলছে, কিভাবে মানে সবাই কিন্তু কি বলবো এক কথায় ফুর্তিতে আছে। হ্যাঁ, যেটা আমাদের খাঁটি বাংলা ভাষায় বলবো, সবাই আনন্দে আছে। আমরা আরো একটা জায়গায় I love Gangtok লেখাটা আমরা দেখতে পাচ্ছি, সেটা হলো এইদিকে এই সাইডটা যে দেখছেন, দেখুন পিছনে লেখা I love Gangtok, একটা ডিসপ্লে রাখা আছে, যেটা একটা ডিজাইনে ডিসপ্লেটা রাখা আছে এবং সবকিছু মিলে যেন গ্যাংটক আসলে স্বর্গরাজ্য মনে হচ্ছে। অনেক সুন্দর এই MG Marg.
संत समागम, संत समागम, संत समागम, संत समागम करे।
এমন একটা টাইমে গ্যাংটক এসেছি, একটা দুর্যোগপূর্ণ আবহাওয়ার ভিতরে। তো কি আর করা, সমগ্র বাংলাদেশ এবং কলকাতা, সেই সাথে এই দার্জিলিং, Sikkim, এই আবহাওয়ার পূর্বাভাস খুব বাজে। তো এর ভিতরেই শিডিউল করেছি, আর কিছুই করার নাই। এখন এই বৃষ্টির ভিতরে ছাতা কিনে নিয়েছি, কি আর করা, এখানে ছাতা মাথায় দিয়ে আর কি ঘুরবো এই MG Marg, কিছু পারলে কেনাকাটাও করব। এটা হলো গ্যাংটকের লাল মার্কেট। এখানে অনেক জিনিস চিপ রেটে পাওয়া যায়, আপনারা এখান থেকে কিনতে পারেন। এখানে আপনার সোয়েটার থেকে শুরু করে বিভিন্ন ধরনের আপনার কাপড় চোপড়, জ্যাকেট, এগুলো কিন্তু এখানে অনেক সস্তা। আমি জিজ্ঞেস করেছি, যদিও এখন আবহাওয়াটা খারাপ, তারপর আমি জিজ্ঞেস করেছি যে এগুলোর দাম কত, আমি একটা নিজে কিনবো। এমজি মার্কেটের একদম টপের যে দোকানগুলো রয়েছে শোরুমের মতন, সেগুলোর দাম কিন্তু বেশি। কিন্তু আমি জিজ্ঞেস করছি চিপ মার্কেট কোনটা, যেটা হচ্ছে লাল মার্কেট রোড, Gangtok, Sikkim. এটাই কিন্তু সবচেয়ে কম দামে। দেখুন এখানে কত ভিড়। আর এখানে কিছু স্ট্রিট ফুড পাওয়া যাচ্ছে রাস্তায়, আপনারা সেগুলো চাইলে খেতে পারবেন। কিতনা?
पद पावे
এই হলো Sikkim এর গ্যাংটক। লালটাও কেন 10 বলুন?
आनंद
Sikkim এ এখন বৃষ্টি, এক মধুর যন্ত্রণা। একদিকে Sikkim রাজ্যের সৌন্দর্য উপভোগ, অন্যদিকে বৃষ্টির উৎপাত। সব মিলিয়ে এই পাহাড়ি অঞ্চলে বারবার বৃষ্টি হচ্ছে, আবার থেমে যাচ্ছে। কিন্তু এই মুহূর্তে যে বৃষ্টিটা থামার নয়, তা হলো এখানে এখন দুর্যোগপূর্ণ আবহাওয়া চলছে। তো যাই হোক, আমি কিন্তু তোমাদের খুব মিস করছি এই Sikkim এসে। পূর্ণিমা, রেনেসা, অনুস্বার, তোমাদের ভীষণভাবে মিস করছি।
ঘুম থেকে উঠে দেখছি আবার সেই বৃষ্টি, ঠিক আছে, এইভাবে চলছে। যাক, এসছি যখন ঘুরতে হবে, থাকতে হবে, এর মধ্যে আনন্দ করে নিচ্ছি, কারণ আমরা অনেকজন মিলে এসছি কিনা।
কি নাম?
আমার নাম টিটেক দেবেন না। আমাদের বংশ বাংলাদেশি কিন্তু সব।
ও দাদা,
আমার বাবার মুখে শুনেছি, বাবা 4 বছর বয়সে এসছে বাংলাদেশ তৈরি হওয়ার পাকিস্তান, পূর্ব পাকিস্তান থেকে আসা, ঠিক আছে?
ভালো। আচ্ছা আচ্ছা,
বাবা নোয়াখালী ডিস্ট্রিক্টের থেকে এসেছিল বাবা।
আজকে এই Gangtok এ আপনার সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো।
হ্যাঁ।
দেখুন এই হোটেলটার খাবারটা কিন্তু সত্যিই মজার, ভীষণ মজার, কারণ তাদের পরিবেশনটা একটু অন্যরকম। কড়াইয়ের ভিতরে যে ডালটা দিচ্ছে দেখুন, অনেক ঘন একটা ডাল, দাদারাও খাচ্ছে, অনেক ভালো পরিবেশনা। আর দেখুন এই আমাকেও এখানে দিচ্ছে। আমি দুপুরবেলা একবার খেয়েছি, যখন ভালো মনে হয়েছে, এখন আবার খাচ্ছি। তো সব মিলিয়ে আসলে কি বলবো, Sikkim এ এসেও বাঙালি স্বাদটা কিন্তু পেয়েছি। আলুর দম আছে, ডাল আছে, এটা সেটা খেয়ে লাভ নেই। যদি আপনি একবেলা ভাত খান ভালো মতন, আমরা বাঙালি হিসেবে সেটা কিন্তু অনেক ভালো।
আমি এবার নিচ্ছি আলুর দম, ডাল, পাকোড়া। এবারও চলবে নিরামিষ, কিন্তু খুব ভালো খাবার, কয়েকটা আইটেম দেয়। আপনারা আসলে এই বাবু মশাইয়ের হোটেলটায় খেতে পারবেন এবং সেই সাথে বাবু মশাইয়ের পিছনে থাকার হোটেল রয়েছে, যেখানে আমি থাকছি। বৃষ্টি না হলে আরো ভালো কাটতো এই Sikkim. আমি আসার আগে এখানে 3 দিন ধরে নাকি বৃষ্টি শুরু হয়েছে। আজকে শিলিগুড়ির পথে পাহাড় ধসে কিছু গাড়ি আটকে আছে। তা আমি অবশ্য পৌঁছতে পেরেছি। যাই, এখন 10টার মতন বাজে, এখন আর এখানে থাকা যাবে না, কারণ সব ফাঁকা হয়ে গেছে, দোকানপাট বন্ধ হয়ে গেছে একদম। তারপর কিছু কিছু লোকজন আছে, খাওয়া দাওয়া করছে।